স্ত্রীর সঙ্গে প্রতিবেশী চায়ের দোকানের এক যুবকের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। নিষেধ করেও কাজ হয়নি। দুই পক্ষ মুখোমুখি বসে বিষয়টি মিটিয়ে নেবার চেষ্টার পরেও বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে সরেনি। এই সন্দেহের বশে মারমুখী হয়ে উঠল স্বামী। প্রতিবেশী ওই যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে শেখ শাহরুখ নামে এক যুবকের বিরুদ্ধে। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে হাওড়ার বাঁকড়ার পশ্চিম পাড়ায়। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত রক্তাক্ত অবস্থায় যুবক মোহাম্মদ সরোয়ারকে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি। রাত পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি, এমনটাই জানা গেছে। এই হামলার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাঁকড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত শাহরুখকে ধরার চেষ্টা করছে। ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকড়ার পশ্চিম পাড়ার বাসিন্দা শেখ শাহরুখ কাপড়ে জরির কাজ করেন। নয় বছর আগেই তার বিয়ে হয়। বিয়ের পরপরই তিনি জরির কাজের জন্য মুম্বাই চলে গিয়েছিলেন। মাঝে মাঝে বাড়ি আসতেন, কিন্তু বছর দুয়েক আগে তিনি আবার বাঁকড়ায় ফিরে আসেন। বাঁকড়ায় ফিরে আসার পর শাহরুখ জানতে পারেন তার স্ত্রীর সঙ্গে প্রতিবেশী যুবক মোহাম্মদ সরোয়ারের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। তা নিয়ে শাহরুখের সঙ্গে প্রায়ই তার স্ত্রী অশান্তি শুরু হয়। জানা গিয়েছে, প্রেমিক সরোয়ারের বাড়ি বিহারে। বাঁকড়ার পশ্চিমপাড়ায় একটি চায়ের দোকান রয়েছে তার। ওখানে একটি বাড়িতে ভাড়া থাকেন তিনি। অভিযোগ, ওই চায়ের দোকান চালাতে গিয়ে শাহরুখের স্ত্রীর সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। এর আগে দুবার দুপক্ষের মধ্যে বসে আলোচনার করে মিটিয়ে নেবার চেষ্টাও হয়, তারপরেও সমস্যা শেষ হয়নি। এদিকে ঘটনার পর থেকেই পলাতক শেখ শাহরুখ। সোমবার রাত পর্যন্ত তার খোঁজ মেলেনি। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট। দেখতে থাকুন Amta twenty four into seven.
এখানে মারলে তো ওকে ধরেনি তো, ওইখানে একা।
গিয়ে খালি ওই টাইমটা বলে দিচ্ছি।
কি হলো?